আজকে আমি শেয়ার করব আপনাদের মাঝে, সেটা হচ্ছে আপনি কোথায় পড়তেছেন it's doesn't matter. Matter হলো আপনার সিজিপিএ কত, আপনার দক্ষতা কত, আপনার আইকিউ লেভেল কত। আপনি একসময় যখন ভার্সিটিতে চান্স মানে ভার্সিটিতে চান্স পেলেন বা ভার্সিটিতে চান্স পাননি, যে কোনো একটা কলেজে ভর্তি হয়েছেন, সে সময় আপনার কলেজ কিন্তু ম্যাটার করেনি, ম্যাটার করছে আপনার সিজিপিএ, আইকিউ। এখন আপনি যখন পরবর্তী চাকরির জন্য যাবেন তখন আপনার কাজ করবে আপনার সিজিপিএ। আপনার সিজিপিএটাই আপনার নির্ভর করবে যে আপনার লেভেলটা কোন দিকে। পাশাপাশি কাজ করবে আপনার চাকরির জন্য চাকরির প্রস্তুতি বা চাকরির পরে কেমন দক্ষতা, আপনি কত বেশি চাকরির পড়া পড়লেন, ঠিক আছে, বিসিএসের জন্য কেমন বই পড়ছেন, কেমন প্রিপারেশন নিয়েছেন। আর আপনার কাজ করবে সেটা হচ্ছে আপনার ফ্রেশনেস, আপনার মাথা কত শান্ত, বুদ্ধি কত দক্ষতা। একসময় পাবলিক ভার্সিটির অনেক স্টুডেন্ট দেখবেন, আপনার বন্ধু পাবলিক ভার্সিটিতে পড়ে ও কিছুই করতে পারেনি, বাট একটা কলেজের স্টুডেন্ট সে ভালো স্টুডেন্ট কিছু করবে, ন্যাশনাল স্টুডেন্ট ভালো কিছু করবে, কারণ সে দক্ষ দক্ষ ছিল। আমি আমার দু একটা বন্ধুর কথা বলবো যারা ন্যাশনাল থেকে পড়ে ভালো কিছু করতেছে, বিসিএসের জন্য ট্রাই করতেছে, আবার কেউ পাবলিক ভার্সিটিতে পড়ে সারাদিন ঘুম পাড়তেছে। তাহলে কে ভালো কিছু করবে? যে সারাদিন ঘুম পাড়তেছে সে ভালো কিছু করবে, না যে বিসিএসের জন্য ট্রাই করতেছে, আইএলটিএস দিয়ে বাইরে দেশে যাওয়ার চেষ্টা করতেছে সে ভালো কিছু করবে? আপনারা আমাকে বলেন। তো আসি, আমরা যেখানে যে জায়গায় পড়ি ডাজেন্ট ম্যাটার ভাই। ভাই ম্যাটার হলো তোমার সিজিপিএ কত, তোমার আইকিউ লেভেল কত, তোমার চাকরির পরে কেমন। তুমি একসময় যাবা, এক সময় ভার্সিটিকেও জিজ্ঞেস করবে তুমি কোন ভার্সিটির, একসময় জিজ্ঞেস করবে তোমার চাকরির কেমন, কোন চাকরি করো, বিয়ের ক্ষেত্রে যাবা কে কী চাকরি করে, সেটাই ম্যাটার ভাই। চাকরির জন্য কেমন পড়ছো, কী চাকরি করে ছেলে, কী চাকরি করে ছেলের স্যালারি কেমন, ছেলের কত টাকা আছে, ছেলের মাসিক ইনকাম কেমন, এগুলোই দেখবে ভাই। আপনার ভার্সিটি, আপনার সি আইকিউ, আপনার সিজিপিএ দেখবে, তবে আইকিউ আর সিজিপিএ এগুলোই ম্যাটার ভাই। আপনার টাকা কতগুলো আছে, আপনার চাকরি কেমন, এটাই দেখবে। আপনি কোন ভার্সিটিতে পড়ালেখা করছেন, কোথা থেকে পড়ালেখা করছেন, ডাজেন্ট ম্যাটার। তো আমরা কেন এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবো? আমরা পাবলিক ভার্সিটি পাবলিক ভার্সিটি বা প্রাইভেট ভার্সিটি চান্স পড়ার পর আমরা নিজেকে অনেক বড় ভাবি। হ্যাঁ, আমি পাবলিক ভার্সিটিতে পড়ি, প্রাইভেট ভার্সিটি পড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরে পড়ি, ডাজেন্ট ম্যাটার ম্যাটার বুয়েটে পড়ি, ডাজেন্ট ম্যাটার। বুয়েট থেকে পড়েও অনেকজন বেকার হয়ে আছে, আবার কেউ কেউ ন্যাশনাল থেকে পড়ে অনেক ভালো কিছু করে আছে, বিসিএস ক্যাডার হয়ে গেছে। তো আসি, আমরা সবসময় চেষ্টা করি, চেষ্টার বিকল্প নাই। যেমন আমি ধামরাই সরকারি কলেজ ঢাকায় পড়ার পাশাপাশি বিসিএস কোচিং করতেছি।
পাশাপাশি আমি একটা স্কুলের শিক্ষকতা করতেছি, তো আমি বাসাও হেল্প করার চেষ্টা করতেছি। আমার একটা ছোটো বোন আছে, ওকেও মাঝে মাঝে হেল্প করার চেষ্টা করতেছি, ওর খোঁজ খবর নিচ্ছি, ও কীভাবে ভালো পজিশনে যাবে সেটা দেখতেছি। তো আমার ভিডিওটি ভালো লাগে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।